আসসালামু আলাইকুম। খুবই দুঃখ নিয়ে বলতে হয়, যে সময় আমাদের আসলে এক হওয়ার কথা, মুসলিম দেশগুলোর এক হওয়ার কথা, ঐক্যবদ্ধ থাকার কথা, ঠিক ওই সময় আমরা নিজেদের ভিতরে যুদ্ধ লাগাই। এই যে আফগানিস্তান আর পাকিস্তান যে যুদ্ধ লাগাইছে, আপনাদের কাছে কি মনে হয় তারা নিজেদের স্বার্থে এই যুদ্ধ করতেছে বা নিজেরা নিজেরা লাগাইছে? আর এই যুদ্ধ যদি নিজেরা নিজেরা লাগাইতো তাহলে এত বছর পর্যন্ত কি চলতো, এত দিন কি চলতো? এই আফগানিস্তানের কাছে নাকানি চুবানি খাইছে আমেরিকা। আমেরিকা এখন পাকিস্তানের খুব ক্লোজ বন্ধু, খুব বন্ধুত্ব। এখন ওই আমেরিকা উস্কাইতেছে পাকিস্তানের আফগানিস্তানের সাথে যুদ্ধ করার জন্য। আমেরিকার এখানে অনেক লাভ। একে তো হয়েছে তারা নাকানি চুবানি খাইছে, এটার প্রতিশোধ নিতে পারবো, অস্ত্র দিয়া যা আছে সবকিছু দিয়া, তারপর আবার অস্ত্র বাণিজ্য করতে পারবো। তাদের কাজই তো এটা। বিশ্বের সব জায়গায় তারা এই বিশেষ করে এই এশিয়ার ভিতরেই যত ঝামেলা লাগায় আর অস্ত্র বাণিজ্য করে, আর তারা আবার পরে ভিতরে মডেলগিরি করে যে হ্যাঁ আমরা যুদ্ধ বন্ধ করতেছি, আমরা এর সাথে এর সাথে মীমাংসা করে দিতেছি, এই করতেছে। আর কয়েকদিন আগে পাকিস্তানের সাথে ইন্ডিয়া যে নাকানি চুবানি খাইছে, এখন ইন্ডিয়া আবার আফগানিস্তানের সাথে সম্পর্ক স্থাপন কইরা এখন আফগানিস্তানের দিয়ে সেই ফায়দাটা তুলতেছে। কারা কারা যুদ্ধ করতেছে আর কারা কারা লাগাইতেছে। বেদুইনরা যুদ্ধ যুদ্ধ লাগাইতেছে, আর আমরা যারা আছি মুসলমান তারা তারা যুদ্ধ করতেছি। এখন পর্যন্ত দেখছেন কোন ইউরোপের কোন রাষ্ট্রের সাথে ইউরোপের কোন রাষ্ট্রের ঝামেলা লাগছে? লাগে নাই। তাদের সাথে এই যে রাশিয়া এবং ইউক্রেন, এটা বহু পুরানা যুদ্ধ, এটা বাদে অন্য কোথাও কি ইউরোপের কোনো জায়গায় যুদ্ধ লাগতেছে? আপনি দেখেন এই এশিয়াটার ভিতরে, এই এশিয়াটার ভিতরেই সবকিছু। আর এখানে লাগাইতেছে কারা সেটাও কিন্তু স্পষ্ট। যারা অস্ত্র বাণিজ্য করতে পারবো, যাদের লাভ আছে, ফায়দা আছে, ভূমি দখল করতে পারবো, তারাই এই যুদ্ধগুলো লাগাইতেছে। আর আমরা তাদের ফাঁদেই ফাঁদিতেছি। আমরা মুসলমানরা যে সময় এক হমু, একত্রিত হমু, সবারই তো টার্গেট একটা, মুসলিমকে একত্রিত করা। আর সেই জায়গায় আমরা নিজেরা নিজেরা এমন এমন ঝগড়া লাগাইতেছি যেন আমাদের অর্থনৈতিক অবস্থা পুরাই পঙ্গু হয়ে যায়, অর্থনৈতিক মেরুদণ্ড বা মেরুদণ্ডহীন হয়ে যায়। যাই হোক, আমরা দোয়া করি যাতে এই যুদ্ধগুলা আসলে থাইমা যায়। যারা এই যুদ্ধগুলা তাদের স্বার্থে লাগাইতেছে তাদের থেকে যেন আমাদের একটু হইলেও আমরা বুঝতে পারি এবং একটু হইলেও আমাদের জ্ঞান হয় যে তাদের থেকে আমাদের সরে আসা উচিত। ভালো থাকবেন।